কুয়েতের একটি ভিসা স্টাম্পিং প্রাথমিক প্রসেসিংয়ে খরচ মাত্র আড়াই হাজার টাকা। কি আপনি ভুল শুনছেন? না, আপনি সঠিক শুনছেন। সরকারি ব্যবস্থাপনা একটি ভিসা প্রসেসিং স্টাম্পিং এবং বাংলাদেশ দূতাবাসের যে বর্তমান সত্যায়ন, এই দুটি খরচ মাত্র আড়াই হাজার টাকা। আপনি সারা বাংলাদেশে খুঁজে পাবেন একজন বাংলাদেশি এই আড়াই হাজার টাকা ভিসা খরচে কুয়েতে আসতে পেরেছে? মনে হয় না। তবে বাকি প্রসেসিং যেটা মেডিকেল এবং বিমান খরচ, সেটি দুটি মিলিয়েই বাংলাদেশের যে বিদেশে লোক পাঠানোর প্রসেসিং, যেটা বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের টোটাল বাজেট এক লক্ষ চল্লিশ হাজার থেকে এক লক্ষ ষাট হাজার টাকা। বিভিন্ন কারণে এটি কিছুটা কম বা বেশি হতে পারে। আপনি কি এমন একজন বাংলাদেশিকে খুঁজে দেখাতে পারবেন আমাদেরকে যিনি এই এক লক্ষ ষাট হাজার টাকা খরচে কুয়েতে আসতে পেরেছে গত দশ বছরে? মনে হয় না। যদি কারোর জানা থাকে অবশ্যই কমেন্টস করবেন। তবে আমাদের পাশের দেশগুলো থেকে কিন্তু এই খরচেই কুয়েতে শ্রমিক আসছে। আর এই লোকগুলো তারা দুই বছর তিন বছর প্রবেশ করে আবার দেশেও ফিরে যেতে পারছে, যার মূল কারণ হচ্ছে যে তারা আসতেই সামান্যতম খরচ লাগছে, দুই বছর তিন বছরে সে যে ইনকাম করে এটি দিয়ে তার হয়ে যায়, যে জন্যে তার আর এখানে থাকা লাগে না। অথচ তার বিপরীত চিত্র আমার এক জন্মদেশের ভাই যিনি আসছেন বর্তমান সময়ে স্বাভাবিক রেট যেটা আট লক্ষ থেকে বারো লক্ষ, এটা স্বাভাবিক একটা রেট। কিছু লোকের ক্ষেত্রে সেটা হতে পারে পাঁচ থেকে আট, তবে আট থেকে বারোটা হচ্ছে কমন একটি বিষয়। আর এই প্রক্রিয়ায় একজন বাংলাদেশি কুয়েতে প্রবেশ করার পর তার যে খরচ, এটি উঠাতে লেগে যায় পাঁচ বছর থেকে আট বছর। আপনি কমেন্টস করবেন আপনি যে ভিসাতে বিনিয়োগ করেছিলেন, মানে কুয়েতে আসতে যেই টাকা খরচ করেছেন সেই টাকা কতদিনে আপনি উঠাতে পেরেছেন, বা যারা নতুন প্রবেশ করেছেন গত দুই বছর ধরে রেকর্ড সংখ্যক বাংলাদেশি প্রবেশ করেছে কুয়েতে, যেটি সরকারি পরিসংখ্যানগুলো প্রমাণ দেয়। যেমন দুই হাজার চব্বিশ সালে প্রায় তিরিশ হাজার প্লাস বাংলাদেশি কুয়েতে প্রবেশ করেছে, যদিও সে সময় লাবানার শর্তযুক্ত ছিল, টাকা একটু বেশি লাগতো। বর্তমানে লাবানা প্রত্যাহার হয়েছে গত এক মাসে। লাবানা প্রত্যাহার বিষয় নিয়ে খুব কম প্রবাসী কুয়েতে প্রবেশ করতে পেরেছেন, যেহেতু মেডিকেল ভিসা প্রসেসিং বাংলাদেশ থেকে আসার যে দুঃখিত যে জটিলতা, তিন মাসের ভিসার একটি মেয়াদ থাকে, আর বাংলাদেশ থেকে সেটাকে প্রায় শেষ করে শেষের দিকে এসে ফ্লাইট করে। সেক্ষেত্রে আপনার পরিচিত কেউ লাবানার শর্ত ছাড়া ভিসা গ্রহণ করেছিল এবং কুয়েতে প্রবেশ করেছে, এই ধরনের অভিজ্ঞতা থাকলেও কমেন্টস করে জানাতে পারেন টোটাল কত টাকা খরচ হয়েছে। তবে আমরা ধারাবাহিকভাবে যে তথ্যগুলো পাচ্ছি সেখানে রেকর্ড সংখ্যক বাংলাদেশিরই কুয়েতে প্রবেশ করতে আট লক্ষ থেকে বারো লক্ষ টাকা খরচ হচ্ছে। এখন কথা হচ্ছে যে এই আট লক্ষ থেকে বারো লক্ষ টাকা খরচ করে আসার পর কুয়েতে কতদিন এই টাকা উদ্ধার করবে, আর কতদিন পর তার যে লাভের ব্যাপার বা প্রবাস জীবন সফল হওয়ার ব্যাপারগুলো যুক্ত হবে। সত্যি আমরা এত মানে কি বলবো খারাপ জাতি বা এতই দুর্ভাগা জাতি যে আমাদেরকে কখনোই কোনো দেশে স্বাভাবিক প্রক্রিয়া ভিসা খরচ বা প্রসেসিং ব্যবস্থার মধ্যে দিয়ে আসার সুযোগ থাকে না। আমরা যেখানেই যাই সেখানেই এই ভিসা বাণিজ্য, দালালি সহ আরো বহু ঘটনা ঘটে। আর চলতি সময়ে কুয়েতের যে মানব রাষ্ট্রদূত রয়েছেন তিনি কিন্তু স্পষ্ট করে সবাইকে বলছেন যে আপনারা ভিসা কেনার পরে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, আপনার কত টাকা খরচ হচ্ছে, আপনি কত দিয়ে আসতে পারবেন ইত্যাদি ইত্যাদি। এতে করে আপনার প্রবাস জীবন সুখের হবে, আর না হয় দুশ্চিন্তা, দুর্ভাবনা, মৃত্যু সহ আরো নানান ঘটনা ঘটতে পারে, আর যেটা শুধুমাত্র বাংলাদেশিদের ক্ষেত্রেই ঘটে থাকে।